সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই এখন 8টা বাজে, এখন ঘুম থেকে উঠলাম। প্রচণ্ড শরীর খারাপ, ওই জন্য ভিডিও দিতে পারছি না, উঠতে পারছি না। তো পরিমাণে জ্বর না, সে শরীরে কথা বলার ক্ষমতা নেই, এরকম অবস্থা হচ্ছে। ওষুধ খেয়ে একটু সুবিধা হচ্ছে, তাও সেই তার মধ্যে আবার কোমরের যন্ত্রণা ধরেছে, প্রচণ্ড পরিমাণে কোমরের যন্ত্রণা, সকালবেলা উঠতেই পারি না। বিবেক রান্নাবান্না করছে, এই করছে, বলছে মাছ নিয়েছি, মাছটা তুমি ভেজে তরকারিটা করো। যাই, ওরও আবার লেট হয়ে যাচ্ছে। আর মামা এই করে যাচ্ছে, বলেছে এখানে আসতে, তো বলছে ওখানে কাদা আছে রান্নাঘরে, আসবো কি করে? কাদা কাদা করে কান্নাকাটি করছে, আসছে না। এরকম কথা বলছি তাও কষ্ট হচ্ছে এতটা। সর্দি তো জমে গেছে, মনে হচ্ছে মাথার ভেতরে কি একটা হচ্ছে এইখানটায়। হ্যাঁ, নাকে নেই সর্দি, কিন্তু মাথাটায় কি একটা অস্বস্তি হচ্ছে। মাছ ভাজা হচ্ছে, বিবেক রুই মাছ নিয়েছে, তা আমার বলছে ভাজা করো, তা সে ভাজা করতে গিয়ে এইসব ভেঙে ভেঙে গিয়েছে কিছুটা। এই যে তরকারিটা ফুটিয়ে রেখেছে, কি দিয়ে করেছে আমি জানি না, ওপর থেকে কি ভাসছে, পটল আছে বোধহয়, জানি না কি রেখে দিয়েছে। এই মাছ ভাজা হবে নিয়ে আর এখান থেকে তুলে দেওয়া হবে আর কি। তুমি হ্যাঁ ফেলো না মা, লেবু লেবু টেবুগুলো সব ফেলে দিচ্ছে, না ফেলো না, লঙ্কা লেবু কত দাম মা, ও কাজ করো না মাম, চুবড়িতে গুছিয়ে গুছিয়ে রেখে দাও বাবাই, চুবড়িতে রাখো। কই দেখি আমার দিকে শোনা মা, ওলে বাবালে, ওলে বাবালে আমার মা।
উঠেছো?
ওই দেখো কোথায় ঘাড়ের ওপরে ঠেলে উঠছে,
আমা তুমি এতটা ভাত খেতে পারবে তো মা? দেখো তুমি কতটা খাবে, দেখো শিগগির, দেখো শিগগির দেখো, পড়লে লেগে যায়।
পড়ে যাবে না ধপ করে, ও পড়ে যাবে না তুমি?
ও আমার মা, আমার মা, আমার মা, ও মা, ওই এতটা খাবে বাবাই?
বিয়ে ভাত বাড়ছে, তা ও কি করছে দেখো,
কতটা খাবে তুমি? তো তুমি বলো কতটা খাবে?
অতটা খাবে বাবা।
অতটা খাবে? অতটা ওইটুকু খেতে পারবে না, অতটা খাবে তুমি মাম্মা? আচ্ছা নিচু দিয়েছি তো। আচ্ছা ওটো
এই তাই তো উঠে পড়েছি। ও বাবা, হে এ কি, এই ও যদি পড়ে যায়, গেঞ্জিটা স্লিপ,
শিগগির খেয়ে নাও মা, খেয়ে নাও, আবার খেয়ে নিয়ে আবার হবে, আবার হবে।
বস। এই চলে গেল বিবেক, চলে গেছে। আমরা এই আগাতে এসেছিলাম, মামা কান্নাকাটি করছে, একটা পিঁপড়ে কামড়েছে। ও যখনই আসে প্রত্যেক দিন একটা করে আমার মামা আমি পিঁপড়ে কামড়ে, কেন কি জানি পিঁপড়েগুলো দেখে দেখে আমার মেয়েকেই কামড়াবে শুধু পড়ে, কি কালো কালো পিঁপড়ে আছে কামড়াবে। গিয়ে বলছে আবার সুতাল টুতাল লাগাতে হবে, কেঁদে ফেলেছে পুরো একদম। আমি প্রথমে বুঝতে পারিনি আমি, তা বলছে মাম্মা পিঁপড়ে কামড়েছে আমার, খুব জ্বালা দিচ্ছে।
তাই মা চালা দিচ্ছে তোমার? হ্যাঁ বাবালে, কি কষ্ট হচ্ছে, পাগলি হয়ে গেছে। আমার শরীর খারাপ, আমি যত্ন করতে পারছি না, আর ওরও, আমার নিজেরই কষ্ট হচ্ছে কথা বলছি তোমাদের সাথে। দাদাদের ভেন্ডি গাছ দেখতে পাচ্ছ কত বড় বড় হয়েছে, পুরো ভর্তি বাগানে ভেন্ডি গাছ, কিন্তু একটা ভেন্ডি নেই, একটা ভেন্ডি এখনো হয়নি। কুড়ির মতন এসেছে কবে থেকে দেখছি, কিন্তু ভেন্ডি হয় না। এখন কি দাম ভেন্ডির। হ্যাঁ বাগানটা কি সুন্দর হয়েছে, কিন্তু একটা ভেন্ডি হয় না। এই ওইখানটায় ফুল ফুটেছে, এবার বোধহয় হবে। এই দেখো ওই যে ফুল ফুটেছে, হতে পারে, কিন্তু ছোট গাছ থেকে হয়। এই যে ঝিঙে গাছ দাদা কি সুন্দর। হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ মানে ঝুমঝুমি না। হ্যাঁ স্নান হয়ে গেছে, গরম জল করেছি, গরম জল, উষ্ণ গরম জলে ওকে দিয়েছি। আমার জামা পরে না মাম। হ্যাঁ বাবাই আমার। হ্যাঁ ঝুমঝুমি ঢোলক বাজায়, সে ভেঙে ফেলেছে, সেই ঘোরানো যেটা দিয়ে ঘোরানো হয় না, সেটা কাল ভেঙে দিয়েছে, ভাঙা করে দিয়েছো, ভাঙু করেছো, দাও ভেঙে দিয়েছো। হ্যাঁ দিয়েছি, তুমি করেছো। আচ্ছা বিবেক আবার এই চিড়েটা আলাদা এনেছে, দাম বলছিল কত, 100 টাকা করে কিলো না কত জানি না কত কি বলছিল, খুব দামি চিড়ে, গোবিন্দভোগ চালের চিড়ে পাওয়া যায় বলছিল। আমি ধুতে গেছি যখন, কি সেন্ট বার হচ্ছে দেখে, সেন্ট হবে হবে। কি হতে যাচ্ছে, পিঁপড়ে ধরবে। কত অল্প নিয়েছে, কতটা বেড়ে গেছে চিড়ে, বুঝতে পারিনি আমি। খেয়ে নেই। মামাকে ঘুম পাড়াচ্ছি তো, লেট করে ঘুমিয়েছে আজকে, এখন 1টা 1:30 বাজে, এখন ঘুমিয়েছে। আর এই বৃষ্টিও এসে গেছে, জিনিসপত্র টেনে টেনে তুলে আবার এই কাঠ পিঁপড়ে ভর্তি, জামা কাপড় না ঝেড়ে তুললে আবার হবে না। কি অবস্থা প্লাস্টিক রান্না করতে আমি কথা বলছি তো নাক মুখ সব আটকে যাচ্ছে আমার। ওষুধ খেয়েও কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না, সে ভাইরাস জ্বর এইসব বলছে তো ডাক্তারে। যা করে ওই জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
তো মাম্মা ঘুমাচ্ছে, আমি এই পাশে বসে আছি, আর মনটা খুব খারাপ লাগছে, খুব মায়ের কথা মনে হচ্ছে আজকে। জানি না শরীর অসুস্থ তো, ওই জন্য বারে বারে মায়ের কথা মনে হচ্ছে। সেদিন একটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখেছি মা মারা গেছে আমার, অনেকদিন হয়েছে মারা গেছে, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে দেখেছি শরীর খারাপ হওয়ার আগে আমার এই মায়ের ছবিটা নিয়ে বসে আছি। খুব মনে হচ্ছে এই সময় থাকলে মাথায় জল দেওয়া, গালে তুলে খাইয়ে দেওয়া, মেয়ে কি করবে, কি খাবো না খাবো, মাম্মা আছে, মাম্মাকেও যত্ন করতো।
এত কষ্ট হচ্ছে না, সে কি বলবো তোমাদের। আমি খুব মায়ের কথা মনে হচ্ছে, যার মা নেই সে জানে মায়ের কষ্টটা কত। আজ 5টা বছর হয়ে গেল মাকে দেখতে পাই। আমার এতটা কষ্ট হচ্ছে, আমি না খুব ছোট থেকে খুব আদরের মানুষ হয়েছি, একদিন অভাব কি জিনিস আমার মা কোনোদিন আমাকে দিইনি, বিবেকও কোনোদিন দেয় না, হলেও তবু হাজবেন্ডের জায়গায় মা যে কতটা মেয়ের কাছে, সে সন্তান আমার, আমি মা হয়েছি আমি জানি আমার সন্তান আমার কাছে কতটা প্রিয়। তা আমার মাকে ছাড়া আমি এক মুহূর্ত কোথাও কোনোদিন যেতাম না। আর কথা বলছি আমার কষ্ট হচ্ছে। তা আমার পৃথিবী ছেড়ে আমার মা চলে গেছে, আমার পৃথিবী ছিল। যা কিছু করবো, কেউ কিছু বললে, কই কিছু কোনো কিছু করলে, কোথাও কিছু করলে আমি বলবো, আগে বলবো মাকে বলবো, তারপরে দুজনের খুঁটিমুটি ঝগড়াও হতো, কিন্তু আমি মাকে ছাড়া কোথাও যেতাম না কোনো দিন। তো আজকে খুব মনে হচ্ছে, শরীর টরীর খারাপ করলে না খুব মনে হয়। হ্যাঁ, তবু লিভা হয়েছে বলে আগের থেকে অনেকটা আমার মা মরে যাওয়ার পরে আমার খুব মাথার অবস্থা, মানে মনের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। লিভা যদি না হতো না, আরও আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। তাড়াতাড়ি ও এসেছিলো, তাই যাই হোক ভগবানের কৃপায় যে ও একটা মেয়ে মাকে ছাড়া থাকতে পারবে না, তাই ও একটা কন্যা সন্তানই দিই ওকে। আমার মা আমার কাছে চলে এসেছে, তাই ও আমাদের জীবন। সেরকম ওই ছবিটা ওখানে ছিল, ওখান থেকে এনে বুকে ধরে রেখেছি। থাকলে মাথাটাতে হাত বুলিয়ে দিয়ে কি সুন্দর আদর করে দিত। মায়ের আদর কতদিন খাই না, কতদিন মায়ের হাতে রান্না খায় না, সেসব স্বাদ আর গালে পাই না। যতই নিজের হাতে যত ভালো রান্না, মা যদি জল দিয়েও ফুটিয়ে দিত তবু মায়ের হাতের টেস্ট একটা আলাদা। কি বলবো, সব কথা তো আর সব কিছু বলা সম্ভব হয় না ক্যামেরার সামনে, ক্যামেরার বাইরেও তো অনেক ইয়ে থাকে না, সব কিছু তুলে ধরা সম্ভব হয় না। তো যাই হোক, আর কি হবে, যে যাবে তা যে যাবে, ধরে রাখা যাবে না, ঠিক আছে।
এই যে <clears throat> দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই যে পাট শাক ভাজা, তারপর পেঁয়াজ, লেবু, আর এই লঙ্কাটা এতে রেখেছি, এই যে লঙ্কা, ঠিক আছে। এই যে খাবার দাবার, এই যে তরকারি, বরবটি আলু, এই যে পটল দিয়ে একটা তরকারি মাছ দিয়ে হয়েছে। এই অনেকটা তরকারি রয়েছে। এই খাওয়া দাওয়া।
হাতে দড়ি টেনে নাও।
মামা তুমি রথ দেখেছো? হ্যাঁ রথ দেখেছি, চলে যাচ্ছে। তো দেখার পরে সন্ধ্যে দিয়ে চলে এসেছে, আর এখন জ্বর এসেছে, আর মামা দুষ্টুমি করছে, ভাল লাগছে না, আমি শুয়ে পড়ছি। মশারি টশারি দেখো খাটানো হয়ে গেছে। আজ ভিডিওটা বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।